জয় মা মনসার জয়।
মা তুমি আমার মা, মা তোমার বাসনিক পঞ্চায়েত অনেক কাজ মা, দাও মা, দাও মা, এসো মা, এসো মা, তুমি আমার মা, দাও মা, জগৎ জননী দাও মা, মা, মা।
এরা তো শুনছে না, পুরো জোর। জয় মা মনসার জয়, জয় মা বিষহরীর জয়, জয় মা পদ্মাবতীর জয়, জয় মা কালনাগিনী মায়ের জয়, জয় মা মনসার জয়,
শঙ্খ মারো। মা এসো মা, মা তুমি তো মা না, তুমি না আসলে কে আসবে মা? কে আসবে?
জয় মা দাও দাও,
জয় মা, জয় মা, জয় মা, মা এসো মা।
জয় মা মনসার জয়। পুরী থেকে এক ভক্ত মায়ের পার্সেল পাঠিয়েছে। এক ভক্তের মনস্কামনা পূর্ণ হয়েছে।
ইউটিউব দেখে
ইউটিউব থেকে এক ভক্তের মনস্কামনা পূর্ণ হয়েছে, তাই মায়ের জন্য একটা পার্সেল এসছে। জয় মা মনসার জয়। স্বাগতিকা, হ্যাঁ স্বাগতিকা মিশ্রা বলে একজন মায়ের জন্য পার্সেল পাঠিয়েছে।
ইউটিউব দেখে মা উনার মনকামনা পূর্ণ করেছে, আর বিয়ের কাঠও পাঠিয়েছে, বিয়ের মানসিক করেছে।
হ্যাঁ, বিয়ের মানসিক করেছিল, মানসিক পূরণ হয়েছে।
ওই জন্য কার্ড পাঠিয়েছে।
হুম, খালি মানসিক কি है समूह पर रख देनी हल्का से
चूड़ी है, चूड़ी है,
আর কি দিয়েছে?
साड़ी है, चूड़ी है।
बैठने वाला सिंहासन है।
হ্যাঁ, সিংহাসন।
ওড়িয়া শাড়ি পাঠিয়েছে।
हाँ,
ওড়িয়া।
বিয়ের কার্ড পাঠিয়েছে, বিয়ে ঠিক হয়ে গেছে, তাই মায়ের
वो सामान जो दिए थे ना माँ,
बार बार
सिंदूर।
সিন্দুর।
का साड़ी।
अपने ऑफिस पे बैठिएगा, पड़ा है।
चुनरिया भी ओढ़ा दे।
ওই যে
माशाअल्लाह। हाँ,
ইউটিউব দেখে মা ওনার মন কামনা পূর্ণ করেছে, ইউটিউব দেখে।
হুম হুম ইউটিউব দেখে তাই এই শাড়ি পাঠিয়েছে,
হ্যাঁ,
চুনরি পাঠিয়েছে মায়ের জন্য, আলতা সিঁদুর পাঠিয়েছে,
আলতা সিঁদুর
আসুন।
আর বসার আসন।
আর মায়ের বসার আসন পাঠিয়েছে।
अच्छा ये सूता काज करो ना।
কোথায় দিয়েছে? পুরী।
পুরী থেকে স্বাগতিকা মিশ্রা পাঠিয়েছে। এক ভক্তের বিয়ে ঠিক হয়ে গেছে, শুভজিৎ।
জয় মা মনসা দেবী কে
জয়
ওই যে বিয়ের কার্ড।
জয়, মা মনসা দেবী জয়, মা মনসা দেবী কে
জয় জয়।
মা সবকে মনকামনা पूरा करिए মা।
মা।
জয় মা মনসার জয়, জয় মা মনসার জয়, জয় মা মনসার জয়।
জয় মা পদ্মাবতীর জয়, জয় মা কালনাগিনী মায়ের জয়, জয় মা বিষহরীর জয়, জয় মা পঞ্চনাগিনীর জয়।
কাল কইলে মানে ফোন এগো কাল हम কইলে
যাও না মা,
তুমি করো না, আমি আসছি, আরতি রেডি করছি।
আরতি তো রেডি আছে।
ও ফট করে করে দিবে, ফট করে দিয়ে দিবে।
আর গেটের গেট हम কইলে আর কইছেন আর ফোন আইলো।
তুমি করতেই থাকো, আশীর্বাদ করো মা, মা আশীর্বাদ দাও। তুমি জগৎজননী মা, তুমি মা আমার।
জয় মা মনসার জয়।
ঢাক বাজাবে জয় মা
ঢাকটা বাজাও তো, উলু দাও, বলো উলু দাও, শঙ্খ দাও।
জয় মা মনসার জয়, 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 জয় মা, জয় মা, জয় তারা। হ্যাঁ, কবে থেকে আসছেন এই মন্দিরে?
বারো বছর দিয়ে।
হ্যাঁ, কেন, কি সমস্যা নিয়ে এসছেন?
এখানে প্রথমবার এসেছি যখন মনসা পুজো ছিল, আমার বান্ধবী, আমার খুব ঘনিষ্ঠ বান্ধবী আমার বাড়িতে এসেছিল।
আচ্ছা।
ও বললো চল এক জায়গা পুজো হচ্ছে যাবি চল। তখন আমি কাছ থেকে এসেছি, বললো না রে যাবো না, বলছে চল না যাবো, বলে ও আমাকে নিয়ে এসছে। এখানে দেখছি মন্দিরে পুজো হচ্ছে।
আচ্ছা।
তখন মন্দিরটা মাটির ছিল। ওই বান্ধবীর ইতেই আমি এখানে এসেছি, মাকে চিনেছি।
হুম।
এবার মন্দিরে তারপরের দিন মিষ্টি কাপড় নিয়ে এসে মাকে দিলাম। তারপর আমি লোকের বাড়িতে এখানে কাজ করতাম, আগে আমি লোকের বাড়ি কাজ করতাম।
আচ্ছা।
তারপরে একজন এখানে এসে আমাকে বলল যে হসপিটালে অ্যাপোলোতে কাজ আছে করবে? আমি বললাম না আমি করব না, বলে হেসে উড়িয়ে দিয়েছি। তারপরে আমাকে নাম্বার দিয়ে গেল, বললো মনে যদি হয় যে কাজ করবেন তাহলে এই নাম্বারে ফোন করবেন, আপনাকে আমি কাজে লাগিয়ে দেবো।
হুম হুম। হ্যাঁ, মাই সব করে দিচ্ছে আপনাকে।
হ্যাঁ, মাই সব করে দিয়েছে।